প্রথম পরামর্শ দিব যে জেনে শুনে বিদেশে যাওয়া। আমাদের দেশে একটা মেজর পোর্শন কিছু না জেনে যেতে চায়, যেমন ইউরোপে মেডিটেরিয়ান পার হয়ে নৌকা দিয়ে পার হয়ে যেতে চায়। এই ধরনের ঘটনা আমাদের এখন আর করবে কেন? কারণ মানুষের সচেতনতা অনেক বেড়েছে। হয়তো কিছু লোক ইটালি বা অন্যান্য দেশে গিয়ে ভালো করেছে, কিন্তু পথটা যে কত রিস্কি এই জিনিসটা তাকে জানতে হবে, কত ঝামেলায় পড়তে হচ্ছে জানতে হবে। তাহলে হবে কি, এই যে দালালের খপ্পরে পড়া বা ভিসা ট্রেডিং বা তাদের অভিবাসন ব্যয়, এটা কমে আসবে। কাজেই অ্যাওয়ারনেসটা সবচেয়ে বড় দরকার। তাদেরকে জানতে হবে যে বিদেশে যেতে হলে তার এই এই জিনিস জেনে যেতে হয়, এই অ্যাওয়ারনেসটা নাম্বার ওয়ান। নাম্বার টু হলো তাকে দক্ষতা ছাড়া বিদেশে যাওয়া উচিত না, কোনো না কোনো দক্ষতা নিয়ে যাওয়া উচিত। সবাই যেতে চায় যে না আমি গিয়ে ওখানে কিছু করব, এই কনসেপশন এখন চেঞ্জ করে ফেলতে হবে। এটা তাদের মধ্যে ব্যাপকভাবে প্রচার করা দরকার। আর নাম্বার থ্রি হলো যে আমাদের যারা যাচ্ছে তাদের এই তাদের যে আমি যে যে মাইগ্রেন্ট ওয়ার্কার অ্যাসপিরেন্ট এবং পটেনশিয়াল, তার যেন ওইখানে একটা কানেকশন থাকে, এই জিনিসটা তারা করবে যে এমপ্লয়ারের সাথে, মানে তার যে কাগজপত্রগুলো দিচ্ছে এগুলো সে প্রপারলি দেখে যাবে। এটা হলো তাদের জন্য আমার একটা বড় সাজেশন।